এই যে ফুটি,
এই যে শীতের হুডি বাচ্চাদের। আচ্ছা আচ্ছা,
এটা তারপরে এই যে এটা, এই যে বাতি জ্বলবো একশো সত্তর, চার সাইজ, হুম সাতান্ন টাকা, চার সাইজ পঞ্চাশ টাকা, চার সাইজ সিকোয়েন্স করা চার সাইজ পঞ্চাশ টাকা, চার সাইজ।
এই যে আপনার লাইটিং জ্বলবে। আচ্ছা আচ্ছা, এটা চার সাইজ হবে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, সাতান্ন টাকা মাত্র, সব চার সাইজ। আচ্ছা বুঝতে, পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে সিকোয়েন্সের কাজ করা হবে পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঁচিশ টাকা গার্মেন্টস থেকে দুশো টাকা।
এটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা ডর্জন পিস, তিন সাইজ আবার এই যে দুইশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, ডজন ডজন। আচ্ছা, দুশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ ওলা এটার মাল তুলা ওলা, এই যে তুলা ওলা তিন বান্ডিলও নয় সাইজ মাত্র পঁচাত্তর টাকা।
তুলা আলা, এই যে এই যে তিন সাইজ, নয় সাইজ, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, আঠারো আঠারোর বিশ একশো দশ টাকা।
হ্যাঁ তিনটা সাইজ হচ্ছে পঁয়ষট্টি টাকা, ছোট তিন সাইজ আঠারো আর বিশ একশো দশ টাকা দুটা মিলে। হ্যাঁ যে হাইনেকের ভিতরে আপনি স্টেপের ভিতরে এই যে নব্বই টাকা, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
স্টেপের ভিতরে বড় সাইজ, বুঝতে পারছি, মাত্র নব্বই টাকা। মাস থেকে এক বছর পঞ্চান্ন টাকা।
এটাতে কালার হইব, তারপরে আপনার এই যে এইটা হইব, ঠিক আছে, তারপরে এই যে এনো হইব, মেলাই হইব আপনার সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হবে, এটা হবে। আচ্ছা আচ্ছা,
এই যে ক্যাপোলা একদম পঁয়ষট্টি টাকা, এই যে টুপিওলা।
পঁয়ষট্টি টাকা। সালাম আলাইকুম দর্শক। দর্শক এই মুহূর্তে আছি আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। বাচ্চাদের সকল প্রকার হুঁশিয়ারি আইটেম নিয়ে যারা আপনার ব্যবসা করেন বা আপনার হচ্ছে ব্যবসা অলরেডি শুরু করতে যাচ্ছেন, তো পাইকার ভাইদের জন্য একটি গোপন পাইকারি পণ্যের মানে সন্ধান দিতে যাচ্ছি আপনাদের, ঠিক আছে? তো আমি অবশ্যই আপনাদের হচ্ছে সকল প্রকার আইটেমের হচ্ছে প্রাইসগুলো জানতে চেষ্টা করবো। তো চলুন আমরা সরাসরি দোকানের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই তাহলে আপনার এখানে বাচ্চাদের সকল প্রকার শীতের হোসিয়ার আইটেমগুলো পাওয়া যায়। আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন ভাই প্রথমে?
টপ দিয়ে টপ দিয়ে ভাই, আমাদের যে এই প্রোডাক্টটা চলে বেশি এটা দিয়ে,
আচ্ছা, টপস দিয়ে শুরু করবো আমরা। আচ্ছা আচ্ছা, ট্রেন্ডিং এ যেগুলো আছে আমরা সেগুলো দিয়ে শুরু করবো।
এটা চার সাইজ, হুম সাতান্ন টাকা।
আচ্ছা, তা চার সাইজ হবে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, সাতান্ন টাকা মাত্র। আচ্ছা, সাতান্ন টাকা।
এটা আছে, পরে এই যে এটা আছে, যা তো পিন দেখবেন সব সাতান্ন টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। সব ইউনিক ইউনিক প্রিন্ট আছে, বুঝতে পারছি, ইউনিক ইউনিক প্রিন্ট আছে।
এটাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আশি টাকারটা আছে, আশি টাকা।
এটা আপনার আশি টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বিভিন্ন প্রাইজের ভিতরে আছে।
তারপরে এই যে এই যে এটা আছে পঁচাশি টাকা।
আচ্ছা, এটা আপনার পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হ্যাঁ আরো আরো ইয়ে আছে, যেমন এই যে এটা আছে আপনার
এই যে পঁয়ষট্টি টাকা মাত্র, বুঝছি, মানে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
পঁয়ষট্টি টাকা ভাই। অনেক ক্যাটাগরি আছে, অনেক রেটের ইয়ে আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটা গেল, এটার পায়জামাটা দেখে দেন, ম্যাচিং পায়জামা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাচিং পায়জামা না? আচ্ছা আচ্ছা, সকলগুলো ম্যাচ করে নিতে পারবে, সব সাইজ সাইজ।
এই যে এটা চারটা সাইজ, সব চার সাইজ, পঞ্চাশ টাকা চার সাইজ।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এটা ডিজাইন করা, এই যে সিকোয়েন্স করা চার সাইজ পঞ্চাশ টাকা।
এই যে সিকোয়েন্সের কাজ করা হবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওটা এই যে পুতুল দেওয়া, এই যে ডিজাইন দেখেন, এই যে এটা চার সাইজ পাঁচ পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এই যে চার সাইজ পাঁচ পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে কমের ভিতরে একটু, এই যে চার সাইজ ছোটদের চার সাইজ, এটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা।
একটু একটু কম প্রাইজের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঁচিশ টাকা।
কপ আছে দুইশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা,
এই যে আবার এটা আছে দুইশো টাকা, এটা তো কালার কম, কিন্তু এটা গার্মেন্টস থেকে দুইশো টাকা ডর্জন, ঠিক আছে।
দুইশো টাকা, গার্মেন্টস থেকে দুইশো টাকা। আচ্ছা, ডজন ডজন। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আবার এটা আছে, এই যে এটা এটা তিনটা সাইজ আছে ছোট, হ্যাঁ তিনটা সাইজ আছে, বিশ টাকা পিস, তিন সাইজ আবার এই যে দুইশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, স্টেপের ভিতরে তিনটা সাইজ। আচ্ছা, দুশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ তারপরে এই যে ট্রাউজার, এই যে এটা, এটা হচ্ছে কি আপনার এই যে সব তুলাওয়ালা, এটার মাল তুলাওয়ালা, এই যে তুলাওয়ালা, হ্যাঁ তুলাওয়ালা তিন সাইজ, তিন বান্ডিলও নয় সাইজ, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ট্রাউজার, এই যে এই যে ট্রাউজার, তুলা আলা, এই যে এই যে কাছে থেকে দেখাই, সব তুলা আলা হবে, বুঝতে পারছেন। তিন সাইজ, নয় সাইজ, পঁচাত্তর টাকা।
হ্যাঁ মাত্র এই যে বাইশের থেকে আটত্রিশ পর্যন্ত, আটত্রিশ পর্যন্ত।
বাইশ থেকে আটত্রিশ সাইজ হবে। আচ্ছা, বাইশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
তারপরে এই যে তুলা ছাড়া আছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, বাইশের থেকে ছত্রিশ পর্যন্ত তুলা ছাড়া।
বাইশ বাইশ থেকে ছত্রিশ।
এটা তুলা ছাড়া, এই যে তুলা নাই কিন্তু, আচ্ছা তুলা নাই, হ্যাঁ তুলা ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা তোলা ছাড়া। আচ্ছা, বুঝতে পারছি, পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। হুম।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আরো দেখাই। তারপরে যে আর্মিটা আছে, এটার ভিতরে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আর বড় দুইটা সাইজ, ঠিক আছে।
তিনটা সাইজ আছে, বড় দুইটা সাইজ, পঁয়ষট্টি টাকা।
তিনটা সাইজ হচ্ছে পঁয়ষট্টি টাকা ছোট দুই সাইজ, আর বড় দুই সাইজ হচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা
তারপরে ধরেন জেগিন্স, ঠিক আছে, জেগিন্স হচ্ছে পাঁচ সাইজ, এক এক কালার যেরকম দেখতেছি এরকমই একেবারে ছত্রিশ পর্যন্ত আছে, বিশের থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ সাইজ আছে। আচ্ছা আচ্ছা, ছত্রিশ পর্যন্ত আছে, বিশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
আপনার রেট হচ্ছে রেট হচ্ছে বাষট্টি টাকা এভারেজে।
আচ্ছা আচ্ছা, অ্যাভারেজে। আচ্ছা
হুম। তারপরে যে টাইস আছে পাঁচ সাইজ চল্লিশ টাকা, সব এইসব কালার পাইবেন।
আচ্ছা আচ্ছা, এই যে
আটত্রিশ থেকে আপনি বিশ পর্যন্ত সব এইসব কালার, কালার আর সব স্টিচ করবো, এই যে স্টিচ করবো, হ্যাঁ মাল স্টিচ করবো চল্লিশ টাকা।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, সব স্টিচের ভিতরে হবে। আচ্ছা, বুঝতে পারছি, স্টিচের ভিতরে চল্লিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
তারপরে এই যে প্লাজো আছে চার সাইজ পঞ্চাশ টাকা লিলেনের, এই যে এই যে এই যে এই যে লিলেনের ভিতরে চার সাইজ বিশ চব্বিশ আঠাশ বত্রিশ চার সাইজ পঞ্চাশ টাকা।
এই যে লিলেনের ভিতরে হবে এগুলা, লিলেনের ভিতরে চার সাইজ হবে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে কমের ভিতরে যে নিতে পারবেন এটা হোমের কম এই যে হোম, সব তুলা হোম, হোম এটা হচ্ছে তিনটা সাইজ, তিন সাইজে আপনার বিশ টাকা পিস, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, একটু কম প্রাইসের ভিতরে যারা এই যে এই সব তোলা ফোম, বুঝতে পারছেন, তিনটা সাইজ আছে, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস। আচ্ছা, যারা কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট খুঁজছেন তারা এটা আইটেমগুলো নিতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে আছে গিয়ে যে এই যে ফুডি,
হুডি, এই যে শীতের হুডি বাচ্চাদের। আচ্ছা,
এটা হচ্ছে কি আঠারো সাইজ দেখবেন, আঠারো আঠারো আর বিশ একশো দশ টাকা দুটা মিলে।
আঠারো, এই যে আঠারো, আঠারোর বিশ একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, অ্যাভারেজে বুঝতে পারি, এক সর্বনিম্ন এক ডজন নিতে হবে।
হ্যাঁ, এবার এই যে একটাও তো নিতে হবে। তারপরে এক ডজন।
আচ্ছা,
তারপরে এই যে এটা, এই যে বাতি জ্বলবো একশো সত্তর, বড়টা তিরিশ আঠাশ তিরিশ একশো সত্তর, একশো সত্তর।
এই যে আপনার লাইটিং জ্বলবে। আচ্ছা, আঠাশ তিরিশ একশো সত্তর,
আর হচ্ছে চব্বিশ ছাব্বিশ হয়েছে কি আপনার একশো ষাট।
একশো ষাট টাকা।
হুম, এটা গেল।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এই যে হাইনেক, এই যে বড় তিন সাইজ, আপনার ফোর এক্সেল, থ্রি এক্সেল আর ডাবল এক্সেল।
হাইনিকের ভিতরে, এই যে। আচ্ছা,
এই যে high neck একশো পনেরো টাকা তিন সাইজ।
four X L, three X L, double X L. আচ্ছা আচ্ছা, একশো পনেরো টাকা অ্যাভারেজে তিন সাইজ।
আবার এই যে হাইনেকও আছে, গোলগোলাও আছে, এই যে হাইনেক দোনোটাই পাবেন।
হাইনিক গোল গলা দুইটা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
একদম রিপ কাপড়, কোনো হেন ফাইন নেই। আর কাপড়ের কালার দেখেন, তো কালার একটু হাফ ডাউন করবো, কিন্তু মাল একশো একশো হইব সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এই যে এই কালার, হ্যাঁ, এটা হচ্ছে গোলগলা।
এই যে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি আমরা, দেখতে পাচ্ছেন। এই যে,
আর একটা হাইনেক রেট একই,
আচ্ছা আচ্ছা, রেট কি? আচ্ছা, কত বললেন?
এটা কি একশো পনেরো।
একশো পনেরো টাকা।
আর এর ভিতরে ছোট আছে তিন সাইজ, এই যে ছোট তিন সাইজ পাঁচচল্লিশ টাকা, এক্সেল এল এম তিন সাইজ, হ্যাঁ তিন সাইজ।
ছোট আছে তিন সাইজ, বুঝতে পারছি, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এম এল এক্সেল, আচ্ছা, তিন সাইজ মিলায় অ্যাভারেজে
তারপরে এই যে হাইনেকের ভিতরে আপনি স্টেপের ভিতরে এই যে এই যে বড়টা একবারে, এটা নাকি আমাদের গায়ে নব্বই টাকা, নব্বই টাকা মাত্র নব্বই টাকা এটা।
স্টেপের ভিতরে হবে এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এক বড় সাইজ, বুঝতে পারছি, মাত্র নব্বই টাকা।
আচ্ছা ফয়সাল ভাই, তারপর কি আইটেম দেখাবেন?
এই যে ভাই একেবারে কম প্রাইসের ভিতরে টুপিওয়ালা, মানে ছয় মাসের থেকে এক বছর, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় মাস থেকে এক বছর, পঞ্চান্ন টাকা।
এটা কালার হইব এই যে এইসব, এই যে এই যে এইটা হইব, তারপরে আপনার এই যে এইটা হইব, ঠিক আছে, তারপরে এই যে এনো হইব, মেলাই হইব, আপনার সব মিলাই টিলাই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হবে, এটা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার টুপি আছে, টুপি ছাড়াও আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ ছাড়াও আছে।
টুপি আছে, টুপি ছাড়া হবে। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আইটেম আছে দুই সাইজ, এটা এটা দুই সাইজ, এটা একটা হয়েছে কেন পঁয়ষট্টি টাকা, আরেকটা হয়েছে কেন পঁচাত্তর টাকা, দুই সাইজ।
এই যে দুই সাইজ। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা।
এবার সত্তর টাকা দুই সাইজ, কিন্তু টুপি থাকবো না ভাই, এটা চালাব আপনি ভিতরে সব কম্বল, এই যে ভিতরে এক নাম্বার কাপড়, হ্যাঁ শীতের জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। টুপি থাকবে না। এই যে কম্বল। আচ্ছা, মানে শীতের জন্য এগুলা ই হবে আপনার।
এই আর পায়জামাটাও সব ম্যাচিং, অনেক সুন্দর পায়জামা, হ্যাঁ ম্যাচিং কালার আছে, এই যে এটি, এই সাদা কালার আছে, কালারিং আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সব ম্যাচিং হবে। আচ্ছা, ম্যাচিং হবে। এই যে আচ্ছা, সব রকম কালারের ভিতরে হবে। আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এই যে স্টেপের ভিতরে এই যে এটা পাঁচ পঞ্চাশ টাকা, তিপ্পান্ন টাকা দিতে পারবো লাস্ট একবারে, হ্যাঁ তিপ্পান্ন, চার সাইজ।
সিস্টেমের ভিতরে আছে, দেখতে পাচ্ছি। তিপান্ন টাকা, মানে দুই টাকা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ এই যে আনো পেটি করা, এই যে মাল সব এই যে পেটি করা, পলি হইব, পলি পলি সব পেটি হইব, ঠিক আছে।
এই যে এইগুলা পেটি পেটি হবে, এই যে এইগুলা পেটি পেটি হবে, সব বুঝতে পারছি। আহ তো
আবার এই যে এই ডিজাইনটাও আছে, দিতে পারবো, এই যে এই যে এটা, এটা আবার রেট কম পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা রেট কম পঞ্চাশ টাকা।
এই যে এখানে, এই যে আছে, এটা আবার পঞ্চাশ টাকার ভিতরে, মানে সকল কোয়ালিটির প্রোডাক্টই আছে এখানে।
আবার এই যে এইটা, এটা, এটা, এটা না, এই যে এইটা আছে, এই যে এটা, এটা আবার তিপ্পান্ন টাকা, এটার স্টেপটা এক এক পাইছে না, হ্যাঁ তিপ্পান্ন টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, তেপান্ন টাকা, এটা তেপান্ন টাকা। আচ্ছা, বুঝতে পারছি। গিটারের লোগো থাকবে।
হ্যাঁ এদিকে আন ভাই, সবচেয়ে আকর্ষণীয় যে পণ্যগুলো আমাদের, এই
আচ্ছা,
এই যাবে আমাদের সেট মাল, মেন মেন হয়েছে সেট মালের, ঠিক আছে।
এই যে সেট মাল, মেন হচ্ছে সেট মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে তো শীতের এই যে বাচ্চা এটা,
এই যে বাচ্চাদের শীতের এইগুলা, বুঝতে পারছি।
এটা হচ্ছে সেট সেটিং, এই যে দেখেন, এই যে পায়জামা মিলে, এটার সাইজ হচ্ছে চোদ্দ ষোলো আঠারো বিশ, চার সাইজে এক ডজন নিতে পারবেন, একটা সর্বনিম্ন কমে এক ডজন মাল নিতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকা।
সেট, এই যে জামা এবং হচ্ছে আপনার পায়জামা, পায়জামা, বুঝতে পারছি। চোদ্দ ষোলো আঠারো বিশ সাইজ হবে। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ সেট একশো চল্লিশ টাকা।
আচ্ছা
আমরা লিগেলও বেশি, আবার আমরা ভিডিওতেও বেশি, আমরা হাটেও বেশি, সবখানে একশো চল্লিশ, কম বেশি না।
আচ্ছা, বুঝছি। মানে এখানে আপনার সর্বোচ্চ রেকর্ড কম প্রাইসে পেয়ে যাবেন, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন আপনার এখানে, বুঝতে পারছি।
হ্যাঁ চল্লিশ টাকা। তারপরে এই যে অ্যাঙ্কারটা মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে পঞ্চান্ন টাকা মাত্র,
হ্যাঁ এখন আমরা রেট একটু কমাইয়া পঞ্চান্ন টাকা দিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি, মাল একশো একশো।
বুঝছি। মানে ডিসকাউন্ট দিচ্ছেন এখন, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, একশো একশো মাল হবে তো
হ্যাঁ তারপর দেখো এই যে ক্যাপোলা একদম পঁয়ষট্টি টাকা, এই যে টুপিওয়ালা অ্যাঙ্কার হচ্ছে টুপিওয়ালা পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি, সাইজ একটাই, সেট সাইজ একটাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, টুপি আলা হবে পঁয়ষট্টি টাকা, একটাই একটাই। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা বাচ্চা হয়ে যাবে। এই যে বিলাই গেঞ্জি নব্বই টাকা সেট।
এই যে বিলাই গেঞ্জি নব্বই টাকা, মানে জামা এবং পায়জামা
তারপরে এই যে এইটা নব্বই টাকা, এটার ভিতরে এটার ভিতরে স্ট্রং আছে, স্ট্রং করা থাকবো, এটা হচ্ছে একশো পাঁচ টাকা, আর এটা হচ্ছে একশো টাকা।
নব্বই টাকা। আচ্ছা, একশো একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ সেট, এই যে ম্যাচিং পায়জামা সব ম্যাচিং।
এই যে ম্যাচিং পায়জামা, বুঝতে পারছি।
তারপরে এই যে এদিক দিয়ে আছে আবার হাপাতা, এই যে কুর্তি আছে, এই যে তারপরে জামা আছে হাপাতা, তারপরে শার্ট আছে, তারপরে এই যে এই শার্ট বড় শার্ট আছে আপনার চব্বিশ ছাব্বিশ শার্ট আছে।
হাফ হাত আছে। আচ্ছা আচ্ছা, জামা আছে, শার্ট আছে, চব্বিশ ছাব্বিশ শার্ট আছে।
পরে এই যে গেঞ্জি আছে কম রেটের তিন সাইজের মেগি হাতা, এগুলি কম রেটের মাল, সাইজ কম রেট।
আচ্ছা আচ্ছা, মেঘি হাত। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, হ্যাঁ আপনার হচ্ছে গোল সিঁড়ি সংলগ্ন বিসমিল্লা আপনার হচ্ছে গার্মেন্টস, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যারা বাচ্চাদের হোশিয়ারি আইটেমগুলো নিয়ে বিজনেস করেন, ঠিক আছে, তো এখান থেকে আপনার হচ্ছে সকল আইটেমগুলো আপনারা হচ্ছে সর্বোচ্চ রেকর্ড কম দামে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই আপনারা হচ্ছে সর্বোচ্চ আপনার ডিসকাউন্ট দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন ভাই। তো অবশ্যই দর্শক চ্যানেলের নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল প্রকার হোশিয়ারি আইটেমগুলো আপনারা হচ্ছে এখান থেকে হোলসেল নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।